সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা শিল্প ও সংস্কৃতির দ্বিতীয় অভিজ্ঞতা তিস্তাপারের গল্প এটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো কি বলছে, ছবি আঁকার দু ধরনের ভারসাম্যের ব্যবহার বেশি দেখা যায়, যেমন প্রতিসম ভারসাম্য ও অপ্রতিসম ভারসাম্য। প্রতিসম ভারসাম্য কি? যার উভয় দিকের অনুপাতই সমান তাকে প্রতিসম ভারসাম্য বলে। তো এখানে দেখো দুইটা বল, দুইটা বলের ক্ষেত্রে উভয় দিকের ভারসাম্যই সমান, কারণ দুইটা বলের ওজন সেম, যেই কারণে তারা হচ্ছে প্রতিসম ভারসাম্য। অপ্রতিসম ভারসাম্য, যার উভয় দিকের অনুপাত সমান থাকে না তাকে অপ্রতিসম ভারসাম্য বলে। এখানে দেখো তো এই দুইটা বলের ওজন সমান, কিন্তু এখানে বল দেখো দুইটা, যার কারণে এই সাইডটার ওজন বেশি। তাছাড়া এখানে চতুর্ভুজ আকৃতিরও আরেকটা বস্তু রয়েছে। তো এখানে এই তিনটা বস্তুর কারণে বাম সাইডের ওজনটা একটু বেশি আর ডান সাইডের ওজনটা একটু কম, যার কারণে এখানে অপ্রতিসম ভারসাম্য হচ্ছে। নকশার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর চিত্র রচনার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্যের ব্যবহার বেশি দেখা যায়। মামা বলল, তবে চলো তোমাদেরকে একে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইটা হচ্ছে ছবি আঁকার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর এইটা ছবি আঁকার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্য। তারপর এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। তো এইগুলা হচ্ছে শতরঞ্জি, শতরঞ্জি মোটিফ। এই পাঠে শতরঞ্জির বিভিন্ন মোটিফ দিয়ে ছক আঁকা কাগজে নকশা অনুশীলন করব। নকশা বড় করা ও স্থানান্তর করার পদ্ধতি সম্পর্কে জানব। উপরের ছবিতে দেওয়া শতরঞ্জির মোটিফগুলোর উপরে এক সেন্টিমিটার করে ছক এঁকে নেব। সে মাপ অনুযায়ী সাদা কাগজে ছক এঁকে তাতে মোটিফটি হুবহু আঁকার চেষ্টা করব। এরপর মোটিফটি কাগজের ডান পাশে উল্টোভাবে এঁকে খুব সহজে নতুন নকশা তৈরি করা যাবে। মোটিফগুলোতে বিপরীতভাবে রঙের ব্যবহার করে একটা খসড়া নকশা তৈরি করব। এই অনুশীলনের জন্য আমরা পেন্সিল, রং পেন্সিল, বিভিন্ন রঙের কলম সহ সহজলভ্য যে কোনো রকমের রং ব্যবহার করতে পারি। কাজটি বোঝার জন্য আমরা নিচে দেওয়া ছবিগুলো দেখতে পারি। তো এইটা হচ্ছে গ্রাফ কাগজ। গ্রাফ কাগজে শতরঞ্জি মোটিফ অনুশীলন করা হচ্ছে। ছোট মোটিফ বা নকশা বড় করে আঁকার পদ্ধতি। খসড়া নকশাটির উপর এক সেন্টিমিটার করে ছক এঁকে নিতে হবে। যে অনুপাতে খসড়া নকশাটি বড় করা প্রয়োজন সে অনুপাতে কাগজ অথবা যে উপকরণের উপর বড় করে আঁকতে হবে তাতে ছক এঁকে নিব। যেমন নকশার উপর আঁকা এক সেন্টিমিটারের ছকটিকে প্রয়োজন মতো উপকরণের উপর এক ইঞ্চি থেকে এক ফুটের ছক এঁকে তাতে নকশাটা বড় করে আঁকতে হবে। এভাবে তোমরা যে কোনো নকশাকে যতটুকু ইচ্ছা বড় করতে পারো।
কাগজে আঁকা নকশা কিভাবে কাপড় সহ অন্যান্য উপকরণে স্থানান্তর করা যায় তার এখানে প্রক্রিয়াটা দেওয়া রয়েছে। তারপর এখানে রয়েছে শিল্পী রশিদ চৌধুরী। তো এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। এখানে তার বিভিন্ন শিল্পকর্ম সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। তারপর এখানে দেখো, দোতারা বাদ্যযন্ত্রকে উদ্দেশ্য করে অসংখ্য বাওয়াইয়া গান রচিত হয়েছে। বাওয়াইয়া গানের বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য হল গাড়িয়াল বন্ধুর গান। তো এখানে গান দেওয়া রয়েছে। তারপর মহিশাল বন্ধুর গান, দেন মাহদ বন্ধুর গান। এখানে মেয়ে কণ্ঠের গান দেওয়া রয়েছে এবং ছেলে কণ্ঠের গানও দেওয়া রয়েছে। তারপর আরোহণ, আর এইটা হচ্ছে অবরোহণ। দেন এখানে রয়েছে সাঁওতালদের নাচ। এই পাঠে আমরা সাঁওতাল নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। পদচলন, অর্ধেক গোলাকারে পাশাপাশি সকলে দাঁড়িয়ে তিন পা আগায়, আবার তিন পা পিছিয়ে তাল রক্ষা করে। পায়ে থাকে ঘুঙ্গুর, এভাবে পাশাপাশি চলতে থাকে। তারপর মুখভঙ্গি রয়েছে। আর এইটা হচ্ছে নয়াবাদ মসজিদ। এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে। এটা হচ্ছে কান্তজির মন্দির। দেন এটা হচ্ছে কান্তজির মন্দিরের পোড়ামাটির ফলক। আর এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। তো এখানে দেখো এই কাজগুলো আমাদের সমাধান করতে হবে। এই অধ্যায়ে আমরা যা করব, বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়মনীতি আত্মস্থ করার চেষ্টা করব। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো ছবি আঁকার অনুপাত হলো ছবিতে ব্যবহৃত আকার, আকৃতি, রং, পরিসর, বুনট সহ ইত্যাদি উপাদানের মধ্যকার তুলনা। এই সকল উপাদানের সমান ও সঠিক ব্যবহারকে বলে ছবি আঁকার ভারসাম্য। ছবি আঁকায় দুই ধরনের ভারসাম্যের ব্যবহার বেশি দেখা যায়, যেমন প্রতিসম ভারসাম্য ও অপ্রতিসম ভারসাম্য। প্রতিসম ভারসাম্য যার উভয় দিকের অনুপাত সমান, এখানে উভয় দিকের অনুপাতই সমান। অপ্রতিসম ভারসাম্য যার উভয় দিকের অনুপাত সমান থাকে না, এখানে উভয় দিকের অনুপাত কিন্তু সমান নয়। নকশার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর চিত্র রচনার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্যের ব্যবহার বেশি দেখা যায়।